Rabindrasangeet নিষিদ্ধ।
আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা জাতীয় সঙ্গীত।
আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য একটা গিভের ব্যবস্থা আছে। এই যে এয়ারপড, কতবার bangladesh এ জাতীয় সঙ্গীত পরিবর্তনের ঘোষণা এসেছে সে বিষয়ে বিভিন্ন বক্তারা এবং বিভিন্ন বিশেষজ্ঞরা কি বলছে সেটা একটু দেখে আসি।
এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত নিয়ে আলগা পীড়িত উতলায় ওঠে।
আপনি দেশাত্মবোধক গানের নামে, দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি।
জাতীয় পত্রিকাগুলোতে সে বিষয় নিয়ে কি কথা বলছে সে বিষয়গুলো আমরা একটু দেখে আসি। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য একটা গিভের ব্যবস্থা আছে। এই যে এয়ারপডটি আপনাদেরকে গিফট করা হবে, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আপনাদের কিছু এই গিফটটা পাওয়ার জন্য কি করা লাগবে সেটা ভিডিও শেষে বলে দেওয়া হবে। আসুন আমরা ভিডিওটা দেখি সম্পূর্ণ এবং পুরস্কার জিতে নিই। মূলত বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে, তারপর আমরা একটা গিভের ব্যবস্থা রেখেছি, বিভিন্ন বক্তাদের বক্তৃতা। এছাড়া দেখেন এইখানে এইটা হচ্ছে 7ই আগস্ট 2019 সালে, 19 সালে আর কি এটা আর কি প্রকাশ হয়েছে যে তিন সময়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছিল। এটা হচ্ছে 2019 সালের কথা, 2024 সালে একবার, তাতে আরও বা বেশিবার। আমি একটু এই পত্রিকাটার মূল মূল বিষয়গুলো, এই যে 75 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর মারা যাওয়ার পরে একবার আর কি খন্দকার মোস্তাক আহমেদের ক্ষমতায় বসে জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা করছিল। তারপরে 1979 সালের 30শে এপ্রিল সে সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আমলে একবার জাতীয় সঙ্গীত পরিবর্তন করার চেষ্টা করা হয়েছিল। তখন জাতীয় সঙ্গীত হিসাবে ছিল amar sonar bangla, আমি তোমায় ভালোবাসি এইটি। তারপরে 1981 সালে শহীদ জিয়াউর রহমান যখন মারা যায় তখন এই প্রজেক্ট বাদ, জাতীয় সঙ্গীত পরিবর্তন হয় না। তারপরে 2001 থেকে 6 সালে বিএনপি জামাত জোট সরকারের আমলে তখনকার শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণ মন্ত্রী আহসান মুজাহিদ এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার চেষ্টা করছেন। তারপর বিভিন্ন সময় প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মানে এই যে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হয়েছিল। তারপরে 19শে আগস্ট প্রস্তাবটি সংরক্ষিত এবং মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। এরপরে 2024 সালে এসে যে দীর্ঘদিন আয়না ঘরে বন্দি থাকার পরে তার বক্তৃতা শুনি, তার কথা শুরু থেকে 2024 সালে পুনরায় জাতীয় সঙ্গীত,
এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত।
মনে হয় কি জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না, এ বিষয়ে কমেন্টে জানাবেন। আসুন আমরা আমার ব্যক্তিগত মতামত, এখানে দলমত নির্বিশেষে যেই বিষয়টা দাঁড়ায়, জাতীয় সঙ্গীত যদি পরিবর্তন করতে হয় তাহলে একটি জনগণের নির্বাচিত সরকারের দরকার হবে, যেটা আপনি এখন ধর্ম মন্ত্রণালয়ের যে প্রতিনিধির কথাটা শুনে দেখতে পারেন।
আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট।
এছাড়া বিভিন্ন জনের যে কথাবার্তা আছে, আসুন জাতীয় সঙ্গীত পরিবর্তন করার আগে আমার এই যে রুমটার সাইজ একটু দেখাই। রুমটার সাইজটাই এবং রুমটার ওয়ালটারে আমরা ধাক্কাইয়া বড় করবো, দেখি যে এই রুমের সাইজটা বড় হয় কিনা। আসুন দেখি আমরা রুমের সাইজটা বড় করি, তারপরে আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করব। ঘামাই গেছি, এই যে রুমের সাইজটা বড় করতে যাই ঘামাই গেছি গা। তারপরে এই জাতীয় সঙ্গীত আসলে আদৌ কি পরিবর্তন করা সম্ভব কিনা, যারা বিভিন্ন ধর্মের উপরে প্রেশার দিচ্ছে রবীন্দ্রনাথ এইটা এইসব বিষয় আশায় বলে তো কোনো লাভ নাই। দেখেন বাইবেল ধর্ম আছে, এরপরে তাওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে, কুরআন আছে, বড় আসমানি কিতাব চারখানা। তার মধ্যে ঈসা নবী আমরা যেটাকে মানি, তার কিন্তু পিতা ছিল না। কিন্তু কোনো ব্যক্তি যদি জন্ম নেয় তার জন্মটা কি রকমের হয় সেটা কিন্তু ভাবার কোনো অবকাশ থাকে না, কারণ তার জন্মানোর পরে সে তার মা বাবা কিভাবে তাকে জন্ম দিয়ে পৃথিবীতে আনছে এই দায়ভার কিন্তু ওই ব্যক্তির থাকে না। এখন এই সে তো একজন নবী, তার জন্মের ক্ষেত্রে এটা হয়েছে, আল্লাহ মাফ করুক, কিন্তু এটা যদি কোনো সাধারণ মানুষের জন্মের ক্ষেত্রে হয় তার ক্ষেত্রে কিন্তু মানুষ নানানভাবে নানান কথা বা বিভিন্নভাবে এগুলা নিয়ে বেজন্মা এসব কথাবার্তা বলতে পারে। কিন্তু এখন জাতীয় সঙ্গীত কে বা কারা রচনা করছে, তার জন্ম কি ছিল, তার বাবা কি ছিল, এই আশায় বিষয়ে এত কিছু বিষয় নিয়ে রচনা করে আপনাদের এই আমার রুমটা যেরকম আমি ধাক্কা দিয়া বড় করতে পারি নাই, এর ফলে আমার কষ্ট ঠিকই হয়েছে, ঘামাই ঠিকই গেছে। তদুপরিও বর্তমান সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারবে না, কারণ বিগত আমলেও চেষ্টা করছে, এখনও চেষ্টা করবে, পারবে না। এই হুজুররা আছে, এই যারা আছে, এই যে ইউটিউব, আমার মতে ইউটিউবে টাকা ইনকাম করার ধান্দা করে, তারা আসলে এই জাতীয় সঙ্গীত বা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, তারা গবেষণা করে না। আপনি রাষ্ট্র পরিচালনার, আমাদের দেশে ধর্মীয় রাষ্ট্র পরিচালনার বিষয় যেটা হয়েছে যে মদিনা সনদ। আপনারা যারা ধর্ম নিয়ে মানে রিসার্চ করেন, আপনারা যারা ধর্ম নিয়ে রিসার্চ করেন তারা দয়া করে আপনাদের মদিনা সনদটা ভালোভাবে পড়বেন এবং অনুবাদ সহকারে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে আমাদের রাষ্ট্রটা কিভাবে পরিচালনা হয়। আমি কোনো দলমতের কথা বলি না, যেটা বাস্তবে সেটা। এবং আমাদের সংবিধানেও কিন্তু অস্থায়ী সরকার কোনো সংবিধান পরিবর্তন করার মতো ক্ষমতা রাখে না। আপনি ধরেন bangladesh এ 18 কোটি মানুষ আছে, আপনি মাত্র 5 কোটি মানুষ এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, বাকি মানুষগুলো কিন্তু ফেসবুক সোশ্যাল মিডিয়ার আন্ডারেই নেই। আমি bangladesh এর এমন এমন দুর্গম পরিবেশ ভ্রমণ করেছি, সে সকল পরিবেশগুলো স্যাটেলাইটেও খুঁজে পাওয়া কষ্ট। এক দ্বীপ অঞ্চলগুলো, আমাদের পটুয়াখালী বিভিন্ন জায়গার দ্বীপ অঞ্চলগুলো, সেই সব জায়গায় বিদ্যুৎ তো পৌঁছায় নাই, নেটওয়ার্ক তো দূরের কথা, সেই সকল জায়গায় কিন্তু মানুষ বসবাস করে। তাদেরকে আধুনিক জীবনযাপনের কিভাবে সুযোগ সুবিধা দিবেন সেই চেষ্টা করেন। আপনারা একটা অযৌক্তিক বিষয় নিয়ে কথা বলতেছেন, সময় নষ্ট করতেছেন, আন্দোলন সংগ্রাম করতেছেন, এর পক্ষে বিপক্ষে ব্যাপক লোক আছে। এটা আসলে আপনারা ভালো করতেছেন কিনা মন্দ করতেছেন কিনা সেটা আপনারা ভালো করে জানেন। এখন আমি যে বিষয়টা বলছিলাম আপনাদের এই গিভের ব্যাপারটা, এই গিভওয়ের বিষয়টা যদি আপনারা পেতে চান তাহলে একটি কাজ করতে হবে। সেটা হচ্ছে আমি এই ভিডিওতে কতবার জাতীয় সঙ্গীত কথাটা বলেছি, আমি একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে আপনারা গিয়ে মন্তব্য করবেন এবং এই ভিডিওটার শুরুতে একটা স্ক্রিনশট নেবেন এবং শেষে একটা স্ক্রিনশট নেবেন। এই স্ক্রিনশট নিয়ে এবং এই ভিডিওটারে লাইক এবং কমেন্ট করবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তাদের মাঝ থেকে বাছাই করে আমি বিভিন্ন জনকে, কতটি দেব হিসাব নাই, বিভিন্ন জনকে আমি এই যে এয়ারপড প্রো দুবাই ভার্সনের এয়ারপড প্রোটি আপনাদের মাঝে গিফট করব। এই গিফটটি পেতে হলে আপনারা আমি এই ভিডিওর মধ্যে কতবার জাতীয় সঙ্গীত কথাটা বলেছি এটা আমি নিচে পিন পয়েন্ট করে দিব অথবা ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে। ওই লিঙ্কে গিয়ে আপনারা ভিডিও শুরুর একটি স্ক্রিনশট নেবেন এবং ভিডিও শেষের একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাকে সেন্ড করবেন এবং সেন্ড করার উত্তরের সাথে এবং ভিডিও দেখার বিষয়গুলো ঠিক থাকলে আপনাদের নির্ধারিত ঠিকানায় আমি আপনাদের জন্য এই গিফটটি পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।